আমাদের সব লেটেস্ট ডিজাইনের কালেকশনগুলো দেখেন, কত সুন্দর কালার এবং কালার কম্বিনেশন আছে।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন।
কাটা সেরা ফাটা জোড়া কিচ্ছু থাকবে না, পুরো দেয়ালে একটা ডিজাইন হবে, একদম সম্পূর্ণ ফিটিং চার্জ ফ্রি পাচ্ছে।
উঠা বাচ্চাদের রুমের জন্য সেরা কালেকশন এটা,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। ছোট্ট একটা বাচ্চা সোনামণির ছবি দিয়ে একটা 3D ওয়ালপেপার কাস্টমাইজ করা আছে। আপনি এমন একটা ফুল আপনার বাসাতে থাকবে যেটা কোনোদিন ঝরে পড়বে না, পানি দিতে হবে না কিছু। জি, যে যে ডিজাইন চাইবে এগুলো সিলিং এর জন্য দেখেন আমাদের সিলিং এ লাগানো আছে।
10,000-এর উপরে ডিজাইন। দেখুন সরাসরি পানি দিয়ে ভিজিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু আসলে কোনো পেপার না।
পানি কিন্তু ভিজে যাচ্ছে, দেখেন একদম অ্যাম্বুশ জীবন্ত একটা সিনারি কিন্তু মনে হবে। কিন্তু রেস্টুরেন্টের নাম লোগো দিয়ে আপনি ব্র্যান্ডিং করে নিতে পারবেন। এই যে ডিজাইনটা দেখছেন এটা আপনার পুরো ফ্লোর জুড়ে হবে, ভাঙছে ভাঙবে না।
এটা কি দিয়ে তৈরি ভাই?
এটা ইপক্সি রেজিন দিয়ে করতে হয়। এই সেই ভাইরাল ফোম প্যানেল।
আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার হচ্ছে সারা বাংলাদেশে এত সুন্দর সুন্দর 3D ওয়ালপেপারের কাজগুলো করে থাকেন,
জি ভাই, আমরা এত সুন্দর সুন্দর 3D ওয়ালপেপার সব নতুন ডিজাইন নিয়ে কাজ করে থাকি সবসময়।
আর এই 2025 সালের এই মাঝামাঝি বা শেষ রায়ের সময় চলে এসেছে, তো এই সময়ের সবচেয়ে আপডেট কোয়ালিটি 3D ওয়ালপেপার নিয়ে আসছেন আজকে।
জি, আপডেট কোয়ালিটি 3D ওয়ালপেপার যারা নতুন করে বাসা সাজাতে যাচ্ছেন, মানে বছরের শেষ সবাই নতুন বাসায় ওঠার প্ল্যান করছেন, নতুন নতুন বাসা করেছেন, তারা আমাদের সাথে 3D ওয়ালপেপারে এত সুন্দর করে ডিজাইন করে আপনি কাস্টমাইজ করে আপনার পছন্দের ডিজাইনে তৈরি করে নিতে পারবেন।
সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। প্রতিষ্ঠানের নাম কি, অফিস লোকেশনটা কোথায়,
আমাদের অফিসের নাম AK 3D wallpaper and floor. আমাদের অফিসটা ঢাকা কুড়িল বিশ্ব বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে পেয়ে যাবেন দোতলাতে।
এছাড়াও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে একবারে বাসায় বসে কিন্তু আপনারা মেজারমেন্ট সহ সম্পূর্ণ কাজ ঘরে বসে করাতে পারবেন।
জি, সম্পূর্ণ কাজ আপনি ঘরে বসে থেকে অর্ডার দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রতিনিধি পাঠিয়ে দিয়ে স্যাম্পল ডিজাইন দেখে সারা বাংলাদেশে কাজ করে থাকি আমরা।
তো আমরা হচ্ছে এখন নতুন কালেকশনগুলো দেখাবো ভাই। তো
এগুলো আমাদের সব লেটেস্ট ডিজাইনের কালেকশনগুলো দেখেন কত সুন্দর কালার এবং কালার কম্বিনেশন আছে।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো তো সব বড় হয়ে এক পিসে সম্পূর্ণ সেট হবে না,
জি, এই যে ডিজাইনটা দেখছেন এটাই কিন্তু এত বড় একটা দেয়ালে একটা পিস হবে, কাটা সেরা ফাটা জোড়া কিচ্ছু থাকবে না, পুরো দেয়ালে একটা ডিজাইন হবে, ওঠার চান্স নাই।
উঠারও চান্স নেই।
যারা নকল ওয়ালপেপার নিয়ে বা কম দামে সস্তা খুঁজে ওয়ালপেপার নিয়ে বস্তা ভরে ভরে বাসায় নিয়ে যাচ্ছেন, তাদের জন্য এই ওয়ালপেপারগুলো থাকবে। তারা এই ওয়ালপেপারগুলো দেখতে পারেন যে আপনাদের সস্তা ওয়ালপেপার সেটা সত্য গুণে ভালো ডিজাইন এবং কাস্টমাইজ ডিজাইন আপনি করে নিতে পারবেন আপনার নিজের মতো করে।
দেখুন বাচ্চাদের রুমের জন্য সেরা কালেকশন এটা।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো
আর এগুলো হচ্ছে সবই আপডেট। আর এগুলো কি দিয়ে তৈরি হয় ভাই?
আপডেট। এগুলো ফেব্রিক্সের তৈরি, যে এগুলো ফেব্রিক্সের সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ফেব্রিক্সের তৈরি,
এগুলো দেখেন সুতো উঠবে
মানে এটা টানলেও ছিঁড়বে না, পানি দিয়ে ওয়াশ করা যাবে।
না, এটা টানলেও ছিঁড়বে না, এটা পানিতে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ওয়াশ করতে পারবেন।
তো আমরা ডিজাইনগুলো আরো দেখাই।
তো এগুলো কালারও চাইলে একটু চেঞ্জ করতে পারবে, বা কেউ যদি ছবি দিয়ে বানাতে চায়।
কালার চাইলে চেঞ্জ করতে পারবে। জি, আমাদের থ্রিডি ওয়ালপেপারটা দেখেন এইভাবে একটা কাস্টমাইজ ডিজাইন আছে। এটা ছোট্ট একটা বাচ্চা সোনামণির ছবি দিয়ে একটা থ্রিডি ওয়ালপেপার কাস্টমাইজ করা আছে। আপনি চাইলে আপনার প্রিয়জনের ছবি দিয়ে আপনি কাস্টমাইজ করতে ওয়ালপেপার নিতে পারবেন।
ওকে, আবার এগুলোতে কিন্তু এমবস আছে, যদি একটু দেখাই, সম্পূর্ণ এমবস করা,
হ্যাঁ, আমাদের থ্রিডি ওয়ালপেপার, জি, আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলো সম্পূর্ণ অ্যাম্বুশ এবং হাতে দিলে আপনি স্পর্শ করলে বুঝতে পারবেন। এই ডিজাইনগুলো দেখেন কত বড় ফুল, এমন একটা ফুল আপনার বাসাতে থাকবে যেটা কোনোদিন ঝরে পড়বে না, পানি দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, একদম ফুটন্ত ফুল, জীবন্ত ফুল সারা জীবন থেকে যাবে।
একবার ফুটন্ত ফুল। আমরা আরো কালেকশনগুলো দেখাই। আপনারা যত ধরনের ডিজাইন চাই, মোট কয় হাজার ডিজাইন হয় ভাই?
আমাদের 10,000-এর উপরে ডিজাইন আছে। জি, যে যে ডিজাইন চাইবে তাকে সেই ডিজাইনে আমরা তৈরি করে আপনার দেয়ালের মাপ অনুযায়ী তৈরি করে ফিটিং করে দিয়ে আসা হবে।
10,000-এর উপরে ডিজাইন। ওকে, মানে বাড়ির ভিতরে এত সুন্দর ওয়ালপেপার লাগালে বাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে।
জি, আপনার বাসা, অফিস, রেস্টুরেন্ট বা যে কোনো কিছু আপনি আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে রেডি করে ফিটিং করে দিয়ে আসা হবে।
ওকে, এখানে অফিসিয়াল কালেকশনও তো আছে।
জি, অফিসিয়াল কালেকশন আছে, যে যেরকম চাইবে তার জন্য সেরকম আমরা তৈরি করে ফিটিং করে দিয়ে আসবো।
এগুলাকে সিলিং এর জন্য ভাই?
হ্যাঁ, এগুলো সিলিং এর জন্য দেখেন আমাদের সিলিং এ লাগানো আছে।
দেখুন সিলিংয়েও কিন্তু চাইলে ওয়ালপেপার লাগাতে পারবেন।
জি,
আর এমনি তো হচ্ছে ভাই যে এগুলো সাবান পানিতে ওয়াশ করলেও কিছুই হয় না,
না, এটা সাবান পানিতে ওয়াশ করলে কিছু হয় না। দেখেন আমার কাছে পানি আছে, আমি আপনাদেরকে দেয়ালে একটু পানি দিয়ে দেখাই।
সরাসরি পানি দিয়ে ভিজিয়ে দেখাচ্ছি। এগুলো কিন্তু আসলে কোনো পেপার না,
দেখেন পানিতে ভিজে যাচ্ছে, দেখেন পেপার না, দেখেন পেপার হলে কিন্তু এটা কিন্তু ছিঁড়ে যেত, পানিতে ভিজে যেত, এটা ভেজে নাই, কিচ্ছু হয় নাই,
এইভাবে নখ দিয়ে আপনারা ঘষলেও কালার উঠবে না কিন্তু।
কালার উঠবে না এটা।
আর এমনিতে গ্যারান্টি তো থাকে।
এগুলো আমাদের 15 বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাবেন।
আর এইগুলোতে নাকি ধামাকা অফার দিবেন আজকে,
আমাদের এগুলো ধামাকা হবে, ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম সম্পূর্ণ ফিটিং চার্জ ফ্রি পাচ্ছেন।
ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। এই প্রথমবারের মতো ফিটিং চার্জ ফ্রি।
একদম নগদে আপনাকে ফিটিং চার্জ ফ্রি দেওয়া হবে। আপনি ভিডিও দেখে আমাদের বলবেন, তাহলে আপনাকে বলা হবে ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
তাহলে পার স্কোয়ার ফিট খরচ কেমন পড়ছে ভাই?
মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিট,
মানে মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিটে ফুল কমপ্লিট।
full complete. আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
দেখুন,
এবং আমাদের কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, এই দেখেন, এটা দেখেন একদম অ্যাম্বুশ, জীবন্ত একটা সিনারি কিন্তু মনে হবে। কিন্তু এইটা যখন পুরো সিলিং জুড়ে আপনার ডিজাইনটা থাকবে, মনে হবে যে আমি ঘরের মধ্যে একটা খোলা আকাশ দেখতে পাচ্ছি।
ওকে, এমবোসটাও তো বড় হবে।
হ্যাঁ, ডিজাইনগুলো তখন বড় হয়ে যাবে তখন।
এই যে এগুলো অফিসিয়াল কালেকশন, এটা তো ভাই অনেক সুন্দর ডিজাইন।
জি জি, একদম সিলিং, এটা অনেক সুন্দর লাগবে এটা কাজ করলে।
ওকে, আমরা আরো ডিজাইনগুলো দেখাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের নাম্বার যোগাযোগ করবেন।
আমাদের অসংখ্য ডিজাইন আছে, আমরা আসলে সবসময় ভিডিও করে থাকি, আমরা বলে থাকি ভাই এটা ভালো এটা ভালো, আপনি দেখে শুনে বুঝে তারপরে আপনি ডিজাইনটা অর্ডার কনফার্ম করবেন।
ওকে,
মার্বেল সেটার মধ্যে কেউ নিতে চাইলে তারা এগুলো কালেকশন করতে পারে।
চাইলে ফ্লোরেও দিতে পারবে, সেটাও আমরা বলে দিব।
হ্যাঁ, সেটাও করতে দিতে পারবো। দেখেন এগুলো যারা রেস্টুরেন্টে ব্যবহার করতে যাচ্ছেন তারা এরকম ডিজাইন।
ওকে, এখানে ব্র্যান্ডিং থাকবে।
হ্যাঁ, এখানে আপনার চাইলে আপনার রেস্টুরেন্টের নাম লোগো দিয়ে আপনি ব্র্যান্ডিং করে নিতে পারবেন।
এই যে আরেকটা হচ্ছে মার্বেলের কালেকশন।
মার্বেল ডিজাইনের মধ্যে দেখেন একদম রেস্টুরেন্টে এই ডিজাইনগুলো ব্যবহার করতে পারবে।
ওকে, এছাড়া ওয়ার্কশপের জন্য, সেলুনের জন্য, পার্লারের জন্য সব ধরনের কালেকশন আছে ভাই।
হ্যাঁ, কালেকশন আছে।
আচ্ছা, কেউ যদি চায় এরকম মুরগির ছবি বা পশু পাখির ছবি রিমুভ করতে,
হ্যাঁ, সেটাও করা যাবে। যদি চান যে আমার এখানে পাখি 5টা আছে, আমি 5টা গাছে 10টা দিব, সেটাও সম্ভব। যদি বলেন একটাও থাকবে না, সেটাও সম্ভব।
ওকে, মানে সব ধরনের কাস্টমাইজ অ্যাভেলেবেল।
সব ধরনের কাস্টমাইজ অ্যাভেলেবল সম্ভব।
আর এগুলো তো আপনাদের ডলার দিয়ে কিনা সম্পূর্ণ।
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের ডলার দিয়ে কেনা থাকে আর কি। দেখেন একদম কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইনের কালেকশন।
ওকে, তো আমরা হচ্ছে এই নতুন কালেকশনগুলো দেখালাম। আর এছাড়া হচ্ছে ক্যাটালগ তো আর অনেকগুলো আছে।
আমাদের অসংখ্য ক্যাটালগ বই এই পাশে দেখতে পাবেন। আপনি যেরকম ডিজাইন চান ওরকম ডিজাইন আমরা তৈরি করে দিব। আমাদের এগুলো তো তৈরি করা থাকে না, আপনার বাসার দেয়ালের মাপ নিয়ে এসে আমরা তৈরি করে থাকি আর কি।
ওকে, মানে 10 ফিট বাই 10 ফিট দেয়াল হলে সেই মাপেরই হবে, আবার এর থেকে বেশি হলে এর থেকে বেশি হবে।
জি, 10 ফিট বাই 10 ফিট, এতে বেশি। আমাদের এই পাশে দেখেন পিলারটা দেখেন, এই পিলারটা কিন্তু সম্পূর্ণ একটা পেপারে মোড়ানো আছে, কোনো কাটা ছেঁড়া ফাটা জোড়া কিচ্ছু নাই।
এরপর কি দেখাবেন ভাই?
আমাদের কাছে পেয়ে যাবেন 3D floor, 3D floor যেগুলো জীবন্ত ডিজাইন, একদম জীবন্ত সিনারি।
3D floor, এটা কি জিনিস ভাই?
দেখেন এই যে ডিজাইনটা দেখছেন, এটা আপনার পুরো ফ্লোর জুড়ে হবে, ভাঙা ছেঁড়া কাটা পাটা জোড়া কিচ্ছু থাকবে না। দেখেন ভাঙবে না কিন্তু, এগুলো কোনো ভাঙার কোনো চান্স নাই।
মানে এগুলো ভাঙার কোনো চান্স নেই।
দেখেন যত বড় ফ্লোর হবে, যত বড় ফ্লোর হবে একটা ডিজাইন দিয়ে আমরা করে দিয়ে আসবো।
এই যে এখানে আরো অনেক ডিজাইন আছে,
অসংখ্য ডিজাইন আছে আমাদের, এগুলো 2000-এর উপরে ডিজাইন আছে।
2000-এর উপরে ডিজাইন।
দেখেন এই যে হাতুড়িতে দেখেন আমি বাড়ি দিচ্ছি,
হাতড় দিয়ে বাড়ি দিয়ে দেখাচ্ছে, দেখুন।
ভাঙছে, ভাঙবে না।
এটা কি দিয়ে তৈরি ভাই?
এটা ইপক্সি রেজিন দিয়ে তৈরি করা হয়।
মানে রেজিন যে কেমিক্যালটা হয় সেটা দিয়ে তৈরি।
জি জি, এটা ইপক্সি রেজিন দিয়ে তৈরি করা হয়। যত বড় ফ্লোর হবে তত বড় একটা ডিজাইন আপনি করতে পারবেন।
এই ডিজাইনগুলো কিভাবে দেন আপনারা?
এগুলো আমরা দেয়ালের মাপ নিয়ে এসে মাপ অনুযায়ী তৈরি করে দেন আমাদের টেকনিশিয়ান দিয়ে ফিটিং করে উপরে আমরা ইপক্সি রেজিন দিয়ে কমপ্লিট করে দিয়ে আসি,
আমি একটু বুঝিয়ে বলি, যেমন ধরেন এই ধরনের ওয়ালপেপার যেগুলো ফ্লোরের মাপ অনুযায়ী বানানোর পর সেটা ফ্লোরে পেস্ট করে তার উপরে রেজিন দেওয়া হয়।
রেজিন দেওয়া হয়।
আর সেটা হচ্ছে কত মিলি থিকনেস হয়?
এটা আমাদের 3 থেকে 3.5 মিলি থিকনেস থাকবে।
মানে খুব টেকসই হবে।
এটা টেকসই লাইফ টাইম আমাদের গ্যারান্টি থাকবে, 20 বছরের কালার গ্যারান্টি থাকবে, আর 100 বছরের ফিটিং গ্যারান্টি পাবে।
ভাই অনলাইনে তো অনেক কিছু অনেকে বলে, গ্যারান্টিটা কিভাবে দিবেন?
ভাই আমাদের এটা লিখিত থাকবে, একদম আমাদের ক্যাশ মেমো মানি রিসিটের সম্পূর্ণ আপনার গ্যারান্টিটা লেখা থাকবে যে কোন প্রোডাক্টের উপর কত পার্সেন্ট গ্যারান্টি থাকছে আর কি।
ওকে, আর অবশ্যই লেনদেনের ক্ষেত্রে হচ্ছে সরাসরি যেহেতু আপনার বাসায় কাজ হচ্ছে, কোনো টেনশনের কিছু নেই।
জি, আপনি বাসায় বসে থেকে আপনি পেমেন্ট করতে পারবেন, কাজ কমপ্লিট হবে আপনি পেমেন্ট করে দিয়ে দিবেন।
ওকে, তো আমরা হচ্ছে এইগুলো দেখালাম। এমনিতে হচ্ছে এগুলো খুব মজবুত হয়। আর এই যে ভাই এই ডিজাইনটা তো সম্পূর্ণ ফ্লোরের অনুযায়ী হবে।
একদম সম্পূর্ণ যত বড় ফ্লোর হবে এই একটা ডিজাইন পাচ্ছেন, কোনো কাটা সেরা ফাটা জোড়া ভাঙ্গা কিচ্ছু থাকবে না।
ওকে, তো ডিজাইন আরো অনেক আছে, মার্বেল শেডও চাইলে নিতে পারবেন।
জি,
তো এছাড়া হচ্ছে আর কি কি সেল করেন আপনারা?
আমাদের কাছে পেয়ে যাবেন মার্বেল শিট, যার মার্বেল ফোম প্যানেল স্টিকার আমরা বলে থাকি। আমরা বিভিন্ন চায়নার বিভিন্ন ভিডিওতে দেখে থাকি এই টাইপের মার্বেল ডিজাইনগুলো আমরা ব্যবহার করে থাকি।
ভাই এইটাই তো সেই ভাইরাল জিনিস, ফর্ম ওয়ালপেপার নাকি?
এই যে সেই ফোম ওয়ালপেপার বলে থাকি, এই সেই ভাইরাল ফোম প্যানেল।
আর এটা হচ্ছে সাউন্ড প্রুফ হয় নাকি?
এটা সাউন্ড প্রুফ এবং পিছনে আঠা দেওয়া আছে, আপনি জাস্ট স্টিকারটা খুলবেন, ফিটিং করবেন, দেখেন কতটা শক্তপোক্ত, যে কেউ লাগাতে পারবে।
মানে যে কেউ লাগাতে পারবে,
এটা ড্যাম দেয়ালেও লাগাতে পারবেন, ড্যাম দেয়ালে লাগানো সম্ভব।
ড্যাম দেয়ালেও লাগানো সম্ভব। ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিই।
দেখেন এগুলো 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, মাত্র 350 টাকা পার পিস।
এগুলোর মাপ কেমন আসে ভাই? পার পিস 350,
পার পিস 350 টাকা। যে ডিজাইন নেবেন একই দাম থাকবে। এগুলো ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়,
মানে cash on delivery, হাতে পেয়ে তারপর টাকা দিতে পারবে।
cash on delivery. হাতে পেয়ে তারপরে আপনি প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন, প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিয়ে তারপরে প্রমাণ করবেন,
ওকে, এছাড়া হচ্ছে কম প্রাইসের ওয়ালপেপার চাইলে নিতে পারো আপনার থেকে।
নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আর সরাসরি আসার লোকেশনটা যদি আবারও বলে দিতেন।
আমাদের অফিসের লোকেশনটা ঢাকা কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে পেয়ে যাবেন AK 3D wallpaper and floor. এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আর একটা কথা ভাই, সেক্ষেত্রে হচ্ছে যেই খরচটা বললেন 120 টাকা পার স্কোয়ার ফিট, এটা কি সারা বাংলাদেশের জন্য একই রেট থাকবে?
আচ্ছা, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সব জায়গায় একই প্রাইস থাকবে। শুধু ঢাকার বাইরে আমাদের যে মার্কেটিং অফিসার প্রথমে মাপ আনতে যাবে, ওর যাতায়াত গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে।
আর আমি আরেকটা কথা বলি, এইখানে হচ্ছে ওয়ালপেপার, এই জায়গাতে ওয়ালপেপার, কিন্তু দুইটার ভিতরে কিন্তু দুইটাই সুন্দর লাগছে দেখতে, কিন্তু এইটার দাম হচ্ছে 120 টাকা per square feet.
দুইটি সুন্দর, এইটা 20 টাকা per Square feet, এগুলো মাত্র 30 টাকা পার স্কোয়ার ফিট
এগুলো কেমন পড়ে ভাই? তাহলে বুঝুন আপনারা সকল ধরনের ভ্যারাইটিস ভাইয়ের কাছে পাচ্ছেন।
পেয়ে যাচ্ছে। আমাদের একে 3D ওয়ালপেপার আসলে একের ভিতর সব পেয়ে যাচ্ছে।
ওকে, তো আশিক ভাই আর কথা বাড়াবো না, অনেক কষ্ট করে সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।